আগের থেকে সুসংগঠিত হলেও নির্বাচনে আসলে তাদের পক্ষে জেতা সম্ভব নয়। এই জন্যই কি নির্বাচনে জেতা সম্ভব নয় বলেই কি আসলে জামায়াত ইসলামী বা অন্যান্য ইসলামী দলগুলো পিআরের কথা বলছেন?
আচ্ছা, জামাত যদি নির্বাচনে জিততে না পারে তাহলে আপারা তো অনেক ফুরফুরে মেজাজে থাকার কথা, তো তখন এগুলো মেনে নিয়ে যাইতে তো ওনারা পেয়ার পদ্ধতিতেও তো নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবেন। কাজে এটাকে ভয় করার কোন পদ্ধতিতে খেলা হলে মানে কে জিতবে না জিতবে, জামাতের জনপ্রিয়তা নাই, জামাত তলানিতে চলে গেছে, সুসংগঠিত সংগঠন, এ তো কিছু বলছেন, তো পিয়ার মানলেও তো আপনারাই কি সরকার গঠন করবেন, তাহলে এটা মেনে নেন, এটা ভয় কিসের? নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনাদের অনেক কিছুতে না আছে, প্রেসিডেন্টের ব্যাপারে না আছে, আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে না আছে, জাতীয় পার্টির মানে শাস্তি বা নিষিদ্ধের ব্যাপারে না আছে। আপনারা মূলত হিসাব করে দেখছেন যে বাংলাদেশের জনগণ এখন একটা বিকল্প খুঁজতেছে। আমি মোটা দাগে একটা কথা এখানে বলতে চাই, বিএনপির যে রাজনীতি, এই রাজনৈতিক ব্যর্থতা এখন জনগণ আওয়ামী লীগের যে অত্যাচার এবং নির্যাতনের বিপরীতে মানুষ বিকল্প হিসেবে বিএনপিকে বিএনপিকে ভোট দিয়েছে বহুদিন, কিন্তু সেটার যে ম্যান্ডেট জনগণের, এটা বিএনপি ধরে রাখতে ব্যর্থ হয়েছে, যার কারণে জনগণ এখানে আরেকটা নতুন বিকল্প খুঁজছে। সেই নতুন বিকল্পটাই হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে যে জোট, সেটাই। এটা এখন একটা মানে একটা রাইজিং ইস্যু হয়ে দাঁড়িয়েছে, হতে যাচ্ছে।
জোট কি হয়েছে? জোট,
আমি বলছি যে হতে যাচ্ছে, হচ্ছে না, হতে যাচ্ছে। বাংলাদেশে তো আরো অনেকগুলো জোট হতে পারে নির্বাচনকে সামনে ঘিরে।
এই জোট কি হবে? আপনি খুব জোর দিয়ে বলছেন জোট হবে।
হ্যাঁ, আমরা আমরা আশাবাদী, আমরা আশাবাদী এই জাতীয় সব দল তো আর সব জোটে আসবে না, এক এক দল এক এক জোটে যাবে।
সব দল কি আপনি
তা আমরা বলছি যে এই যে জামাতের সাথে যদি একটা জোটবদ্ধ নির্বাচনের সম্ভাবনা তৈরি হয়, সেখানে বিএনপির ক্ষমতা এই যাওয়াটা একটা চ্যালেঞ্জিং জায়গায় চলে যাবে। এই চ্যালেঞ্জটা বিএনপি নিতে চাচ্ছে না, যার কারণে বিএনপি পিআর চাচ্ছে না এবং অনেক কিছুতে বিএনপির মানে না আছে। আর অনেক নেতারা খুব জোরে সোরে কথা বলতে পারেন না, যারা আওয়ামী লীগ আমলে অনেক ফ্যাসিলিটি নিয়ে খুব মানে ছিলেন তো, এবং ফুরফুরে মেজাজে ছিলেন, ব্যবসা বাণিজ্য রাজনীতি সব কিছু সুন্দরভাবে চালিয়ে গেছেন। তো তাদের যে কৃতজ্ঞতার ব্যাপারগুলো আছে, এই কৃতজ্ঞতা তো স্বীকার করতে হচ্ছে। আমি মনে করি ডক্ট্রিন অফ নেসেসিটি, যেটা জনগণের যে চাহিদা, এটাকে বিএনপি কি করবে মানে দেখবে। আরেকটা জিনিস এখানে আমরা বুঝতে আমাদের সময় লাগতেছে কেন, একটা পার্লামেন্ট মেম্বারের কি দায়িত্ব? পার্লামেন্ট মেম্বারের দায়িত্ব কাবিখা, টিআর, টিসিবি এগুলো মেনটেন করা, রাস্তাঘাট উন্নয়ন এগুলো করা, এই যে একটা স্কুল কলেজ মাদ্রাসার কমিটি দেয়া, এগুলো তো একটা পার্লামেন্ট মেম্বারের কাজ না, এটা তো স্থানীয় সরকারের কাজ। তো স্থানীয় সরকার তো গঠিত হবে, স্থানীয় সরকারের কাজকে যদি পার্লামেন্ট মেম্বার কি করে কুক্ষিগত করে রাখে এবং সেখান থেকে পার্সেন্ট খায় এবং সেখানে বেচা কিনা হয়, সেখানে মাধ্যম দিয়ে মানে কোটিপতি হওয়ার সুযোগ, অবৈধ সম্পদের মালিক হওয়ার সুযোগ। আমরা এই রাজনীতিটাকে অফ করে দিতে চাই পিআর পদ্ধতির মাধ্যম দিয়ে, যেটার মাধ্যম দিয়ে মানে লোকাল গভর্নমেন্ট হচ্ছে এই লোকাল জিনিসগুলো ফেস করবেন, তারা তাদের নেতা নির্বাচন করবেন লোকালি, কে ইউনিয়ন চেয়ারম্যান হবেন, কে মেম্বার হবেন, কে উপজেলা চেয়ারম্যান হবেন, কে পৌরসভার চেয়ারম্যান হবেন, কমিশনার হবেন, এটার মাধ্যম দিয়ে মূলত জনগণেরই হবে। আর একজন পার্লামেন্ট মেম্বার কি করবেন? তিনি রাষ্ট্র পরিচালনার নীতিমালা তৈরি করবেন, তিনি রাষ্ট্রের যে সন্ধি চুক্তিগুলো হবে সেটা নিয়ে কথা বলবেন, তিনি রাষ্ট্রের ভবিষ্যৎ নির্মাণ করবেন, রাষ্ট্রের অর্থনীতিকে তিনি নির্মাণ করবেন, রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থাকে তিনি ঢেলে সাজাবেন, রাষ্ট্রকে বহিঃশত্রুর আক্রমণ থেকে তিনি নিরাপদ করবেন, রাষ্ট্রকে ক্ষুধা দারিদ্র্য মুক্ত করবেন, রাষ্ট্রের অভূতপূর্ব উন্নয়নে তিনি রিসার্চ করবেন, গবেষণা করবেন, পৃথিবীর দেশ বিদেশ ঘুরে তিনি এই রাষ্ট্রকে অন্য অন্য উন্নয়নশীল রাষ্ট্রের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তিনি যদি ধান্দাবাজিতে লিপ্ত হয়ে যান, পার্সেন্টেজ খাইতে চান, তিনি যদি অন্য অন্য ব্যবসায় জড়িত হয়ে যান যেগুলোর মাধ্যম দিয়ে কোটিপতি হওয়া যায়, রাতারাতি বড় লোক হওয়া যায়, নমিনেশন বাণিজ্য করা যায়, এই জায়গায় যদি চলে যায় তাহলে এই রাষ্ট্রের কোনো উপকার হবে না। আমরা সেই জন্য বলছি যে এখান থেকে আমাদের জনগণকে বের হয়ে এসে একটা পেয়ারের মাধ্যম দিয়ে যার যার কাজকে আইডেন্টিফাই করে তাকে সেই কাজ করতে দিতে হবে। আরেকটা জিনিস আমি এখানে খুব স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশের কয়েকটা জরিপ বলছে চল্লিশ থেকে একচল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতাতে যাওয়া যায়, এবং গিয়েছেও, ইতিপূর্বেও গিয়েছে, এবং তার চেয়ে কম ভোট পেয়েও গিয়েছে। তা আপনি মনেই আমি ধরেই নিলাম ফোরটি ফাইভ পার্সেন্ট ভোট পেয়েছেন, পেয়ে আপনি মানে আগের সিস্টেমে পিআর বাদ দিয়ে যে সিস্টেম আছে এই জায়গার মাধ্যম দিয়ে আপনি মেজরিটি পেয়েছেন, আপনি পঁয়তাল্লিশ পার্সেন্ট মানুষের ম্যান্ডেট নিয়ে আপনি কি পঞ্চান্ন পার্সেন্ট মানুষকে শাসন করবেন? এটা কি গ্রহণযোগ্য? এটা তো গ্রহণযোগ্য হতে পারে, এটা গণতন্ত্রের ভাষাও হতে পারে না। গণতন্ত্র হচ্ছে জনগণের মতামত। তা অধিকাংশ জনগণ আমাকে চায় নাই, তা আমি কিভাবে এই জনগণকে মুক্ত? যার কারণে কি হয় জানেন, কিছুদিন পরে সরকার ফর্ম করার পরেও এই সরকারের বিরুদ্ধে নির্বাচনের পরের দিন থেকেই কি হয়ে যায়, আন্দোলন শুরু হয়ে যায়, সূক্ষ্ম কারচুপি, অমুক কারচুপি, তমুক কারচুপির এগিয়ে আসে। আর আমি একটা কথা আরও একটু স্পষ্ট করে বলতে চাই, নব্বইয়ের যে গণ অভ্যুত্থানের যে ম্যান্ডেটটা ছিল, যে জনগণের যে দাবি ছিল যে একটা তত্ত্বাবধায়ক সরকার কি হবে এদেশে ফর্ম হবে, এবং জাস্টিস শাহাবুদ্দিন সাহেবকে নিয়ে এসে সেটাকে বাস্তবায়ন করে একটা নির্বাচন দেওয়া হয়েছিল। কিন্তু নির্বাচিত হওয়ার পরে যে ক্ষমতায় যখন বিএনপি এসেছিল সেই তত্ত্বাবধায়ক সরকার কিন্তু দেয় নাই। এই তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার জন্য তৎকালীন সময়ের সকল বিরোধী দল মিলে জামাত ইসলামী সেখানে বড় রোল প্লে করেছিল। একশো তিয়াত্তর দিন হরতাল করা লেগেছিল এই তত্ত্বাবধায়ক সরকার আদায় করার জন্য। বিএনপি যে দিবে সেই প্রিভিয়াস রেকর্ড বিএনপির নাই। সো that জনগণ এই যে চুন খায় গাল পড়লে দই দেখলে ভয় করে আর কি, এখন জনগণ ওই রিস্ক নিতে যায় না। আপনারা যেটা দিবেন দুই বছর পরে একটা লিগাল ফ্রেমওয়ার্কের মাধ্যম দিয়ে এটাকে এস্টাবলিশ করে নিয়ে যান, তাহলে আপনারা এটাকে আর ডিনাই করতে পারবেন না। জনগণ সেটাকে ইনশিওর করতে চায়, আমি যতটুকু বুঝেছি। আর পনেরো বছরে যে সরকার ছিল না, কি সরকার ছিল, কোথায় ছিল সংবিধান, কোথায় ছিল গণতন্ত্র? পনেরো বছরে তো আমরা সবাই মিলেও এটাকে প্রতিষ্ঠিত করতে পারিনি। এটা নিশিরাতের সরকার ছিল, ডামি নির্বাচন ছিল। তো এগুলো তো ইয়ে করেছেন, মানে এ বাংলাদেশের মানুষ বাধ্য হয়ে মেনে নিয়েছে। কাজেই আমরা এখন সুযোগ এসেছে আমাদের রক্তের বিনিময়ে, শহীদদের জীবনদানের বিনিময়ে, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ চক্ষু দেওয়ার বিনিময়ে যে একটা সুযোগ এসেছে রিফর্ম করার, এই রিফর্মকে সারা বাংলাদেশের মানুষ চাচ্ছে। যার কারণে আমরা বলছি প্রয়োজনে আপনারা গণপরিষদ গঠন করেন, গণভোটের মাধ্যম দিয়ে বাংলাদেশের এই কনস্টিটিউশনে এগুলোকে ইনক্লুড করেন, এটার ভিত্তিতে আমরা নির্বাচন দেন, পরবর্তী নির্বাচন সরকার সংসদে যেয়ে তখন এটা বৈধতা দিতে বাধ্য হবে। এটাই হচ্ছে আমাদের।